নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কুমড়ো দিয়ে পরোটা। আসুন তাহলে দেখে নিন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দু বাটি। তারপরে এখানে আমি কুমড়ো আদা গ্রেট করে নিলাম। দেখুন সব গ্রেট করে নিয়েছি, কুমড়োর জলটা চিপে নিয়েছি। এইবারে দেখুন সব দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমার গলা বসে গেছে একটু, আপনারা এটা কিছু মনে করবেন না, এই গলাতেই আমি ভয়েস দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে আজওয়ান দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেখুন এবার আমি সব মিশিয়ে নেব, ভালো করে সব মিশিয়ে নিয়ে অল্প অল্প জলে দিয়ে আমি সব মেখে নেব। আর একটু ছিল কুমড়ো, সেগুলোও দিয়ে দিলাম। সব গ্রেট করে নিয়েছিলাম। দেখুন ময়দাটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এবারে অল্প অল্প জল দেবো আর মাখবো। এই যে কুমড়ো চিপে যে জলটা বেরিয়েছিল সেই জলটাতে দিয়ে দিলাম। এখানে একটু আমচুর পাউডারও দিয়ে দিলাম একটু টেস্টির জন্য। ময়দা মাখা হয়ে গেছে, আমি একটু ঢেকে রাখবো। এবার আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে, আমি একটা একটা করে বেলে নিচ্ছি। দেখুন একটা একটা করে চাটুতে দিয়ে দিলাম। চাটুতে দিয়ে এইবারে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ব্রাশের দ্বারা আমি ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আশা করি খেতেও দারুণ লাগবে। একটা অনুরোধ করছি, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার আপনাদের কাছে অনুরোধ রইল। একটা একটা করে আমি সব পরোটাগুলো ভেজে নিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অন্তত একবার ট্রাই করবেন এই পরোটা, দেখবেন ভালো লাগবে আপনাদের খেতে। যেইভাবে করছি আমি পরোটাগুলো সেইভাবেই তৈরি করবেন পরোটাগুলো। এক এক করে সব পরোটাগুলো করে নিলাম আমি। দেখুন বেশিক্ষণ লাগেও না, আর খেতে দারুণ টেস্টি হয় পরোটাগুলো। সবগুলো হয়ে গেল। এবার আমি সার্ভ করে দেবো। ঢ্যাঁড়সের সবজি করেছি, ঢ্যাঁড়সের সবজির সাথে আমি সার্ভ করে দিলাম। দেখুন দেখতে কি সুন্দর লাগছে না? আশা করি খেতেও দারুণ লাগবে। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।